যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। কিসের জন্য? এই যে ভদ্রমহিলা, এনার বয়স হচ্ছে সাতচল্লিশ বছর, সাতচল্লিশ বছর বয়স। এবার সাতচল্লিশ বছর বয়সে উনি প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণার জন্য আমার কাছে এসছেন।
হ্যাঁ,
কোথা থেকে এসছেন? কোথায় বাড়ি?
দুর্গাপুর।
দুর্গাপুর। দুর্গাপুর থেকে এখানে দেখাচ্ছেন প্রচণ্ড মাথা যন্ত্রণা, এবং এই মাথা যন্ত্রণাটা বলছে যে সূর্য ওঠার পর থেকেই
রাত পর্যন্ত শুরু হয়।
চলতে চলতে থাকে। ব্যথা কোন দিকে হয়?
বাঁদিকে।
বাঁ দিকে ব্যথা, প্রচণ্ড ব্যথা, বাঁ দিকে ব্যথা। এবার ওনাকে জিজ্ঞাসা করলাম যে এই ব্যথাটা কিসে বেশি হয়? তো বলছে যে হাওয়া লাগলে, খোলা বাতাস যদি লাগে, পাখার হাওয়া যদি লাগে,
হুম, ওটার জন্য বেশ ঠান্ডা বেশি, তখন ব্যথাটা বেশি,
ব্যথাটা বেশি হয়। অর্থাৎ এটা আমি অ্যাগ্রাভেশন যদি দেখি, এবং যদি সকালবেলা হাঁটতে বেরোয়, হাঁটা চলা করলেও তাহলে ব্যথা বেড়ে যাচ্ছে।
ব্যথা বাড়ে।
আরেকটি জিনিস উনি বললেন যে can not tolerate tobacco বা এনি স্মোক, এনি, তাই তো, কোনো ধোঁয়া, সিগারেট বিড়ির গন্ধ কিছুতেই উনি সহ্য করতে পারেন না।
হ্যাঁ, সহ্য
এবং ওগুলি আপনার যদি মানে নাকে যায় তাহলে কি হয়? ব্যথা, ব্যথা আরও বেড়ে যাচ্ছে।
ব্যথা আরও বাড়ে।
এবং এই ব্যথার জায়গায় যে উনি টাচ করবে সেটা পর্যন্ত পারেন না। আমাকে একদম ওষুধের সিমটমস কিন্তু উনি দিয়ে দিল। আচ্ছা, যখন এখানে কপালে ব্যথা হয়, ওখানে তো আপনি হাত দিয়ে দেখেছেন, তখন ওই জায়গাটা ঠান্ডা থাকে কি গরম থাকে?
হ্যাঁ, ঠান্ডা।
ঠান্ডা থাকে। এই যে কপালের বাঁদিক, এই যে ঠান্ডা থাকে।
কপালে ব্যথা, বাঁদিকে বাঁদিকটা তালুটা হালকা,
তাহলে এবার আবার একটা সিমটমস দিয়ে দিল যে যেখানে ব্যথাযুক্ত স্থান সেই জায়গাটি কিন্তু ঠান্ডা রয়েছে। তাহলে বাঁ দিকে ব্যথা, বাঁ দিকে অ্যাগ্রাভেশন, সকালবেলায় সূর্য ওঠার পর থেকে হয় এবং অসহ্য যন্ত্রণা, তার সাথে ওনার কিন্তু রয়েছে কনস্টিপেশন। কনস্টিপেশন রয়েছেন তো?
হালকা হালকা
পায়খানা, হ্যাঁ কনস্টিপেশন রয়েছে, পায়খানাতে একটু সমস্যা রয়েছে। আরেকটি জিনিস ওনাকে জিজ্ঞাসা করলাম যে ঠান্ডা কি গরম, কোন ধরনের খাবার বেশি পছন্দ?
গরম।
গরম। এবং সেটা গোয়া ড্রিঙ্কস যদি হয় সেটাও কিন্তু গরম, ঠান্ডা পানীয় উনি পছন্দ করেন না। ঠিক তো বলেছেন এগুলি? আমাকে কিন্তু ওষুধ একদম সিলেকশন হয়েই গেছে যে আমি এই ওষুধটি দেবই। সেই ওষুধটির নাম কি? এই যে বললাম যে এই যে ওষুধটি, এটি পুরো আমাকে ইন্ডিকেট করছে, লেফট সাইডে ফোকাস করছে, হেডেক অ্যান্ড নিউরেলজিয়া, এবং তার সাথে বলছে কি যে অ্যাগ্রাভেশন স্মোকে অ্যাগ্রাভেশন হচ্ছে, সিগারেট বিড়ির গন্ধে অ্যাগ্রাভেশন হচ্ছে, হাওয়া লাগলে অ্যাগ্রাভেশন হচ্ছে, ঘুম মর্নিংয়ে সূর্য ওঠার পর থেকে তার এই যন্ত্রণা আরম্ভ হচ্ছে, টাচ করা যাচ্ছে না, ব্যথার জায়গা ঠান্ডা, কনস্টিপেশন রয়েছে এবং একটু উষ্ণ গরম বা গরম জিনিস উনি খেতে পছন্দ করেন, তার মধ্যে ড্রিঙ্কস হলে তো কথাই নেই, আবার ঠান্ডা পানীয় নয় গরম পানীয় খেতে পছন্দ করেন। আমি ওনাকে কিন্তু যে ওষুধটি দেব সেটি হচ্ছে স্পাইজেলিয়া, স্পাইজেলিয়া টু হান্ড্রেড। আমি আশাবাদী উনি ভালো হবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। অসুবিধা আছে?
না।
কোনো অসুবিধা নেই। Thank you.